বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব যে ইউনিভার্সিটি লাইফে যাওয়ার আগ মুহূর্তে আপনি যদি এই 5টা স্কিল অ্যাকোয়ার করতে পারেন তাহলে এটা আপনার অনেক বেশি হেল্প করবে ইউনিভার্সিটি লাইফে যে। তো বেশি কথা না বলে শুরু করি। প্রথমে যে বিষয়টা আসবো সেটা হচ্ছে গোল, ঠিক আছে? আপনি আপনার লাইফের গোলটা যদি এখন ঠিক না রাখেন তাহলে আসলে সামনের দিকে আপনি আগাইতে পারবেন না। কেন আগাইতে পারবেন না বিষয়টাকে সহজে এইভাবে বলা যায়, যারা মেডিকেল সেক্টরে পড়াশোনা করে বা এমবিবিএস যারা পড়াশোনা করে এদের যে ড্রিমটা, এটা আমি আমার লাইফে অন্য অন্য অ্যাডমিশন ক্যান্ডিডেট দেখি নেই এত পরিমাণ ড্রিম। তারা আমাকে মেসেজ করে হোয়াটসঅ্যাপে, তাদের ছবি কি দেয়া জানেন? গায়ে অ্যাফ্রন পরা, গুগল থেকে ডাউনলোড করা ডাক্তারের ছবি, তার ছবি না বা কোনো কার্টুনের ছবি, এত পরিমাণ তাদের ড্রিম থাকে। কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে বা যে কোনো একটা ভার্সিটিতে চান্স পাইলেই হবে, তাদের এত ড্রিম থাকে না যে আমি এই সাবজেক্টে পড়বো বা এইটা আমার প্যাশন। এইটা হচ্ছে তাদের গোল ছোটবেলা থেকে তৈরি হয়। তো আপনারা যারা ইউনিভার্সিটিতে নতুন উঠবেন আপনাদের অবশ্যই একটা গোল ঠিক রাখা উচিত। এখন বলতে পারেন যে কিভাবে? আপনি আপনার ক্যারিয়ার যদি এখন থেকে না ভাবেন তাহলে আসলে এখন যে কম্পিটিশনের যুগ আপনি অনেক পিছিয়ে নয় পড়ে যাবেন, সহজ কথায়। এখন গোলটা কিভাবে ঠিক করবেন? আচ্ছা, আপনাদের ওই এগুলো জাস্ট আমি বলে দিই, আপনি জাস্ট এখান থেকে ক্যাচ করবেন, ধরার চেষ্টা করবেন যে কোন লাইনে যাবেন। আচ্ছা, ধরেন আপনি যদি আমার কথা বলেন, আমি একজন ইলেকট্রিক্যাল স্টুডেন্ট, আফটার গ্র্যাজুয়েশন 4 বছর শেষ হয়ে যাবে আমার, তারপরে তো আমাকে কিছু করতে হবে। আমার অপশনগুলো কি? আমি হয় দেশের বাইরে চলে যেতে পারি পড়াশোনা করার জন্য, আফটার হায়ার স্টাডির জন্য, দেন ওই দেশে সেটেল হয়ে যেতে পারি। আর আমি বাংলাদেশে চাকরি করতে পারি। বাংলাদেশে চাকরির আবার সেক্টর আছে, গভর্নমেন্ট চাকরি আছে, আবার আছে প্রাইভেট চাকরি, আবার আছে আমি যে ফিল্ডে পড়াশোনা করতেছি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে ঢোকার ওয়ে আছে, আবার বিসিএস সিভিল ঢোকার আসলে মানে ওয়ে আছে, ঠিক আছে, অথবা বিজনেসও করতে পারি। এই যে যে সেক্টরগুলো আছে, তো আমি কি করব? যদি আমার কথা বলি, অনেস্টলি আজকে ক্যামেরার সামনে বলি যে আমি ইলেকট্রিক্যালে পড়াশোনা করতেছি, অবশ্যই এটা অনেক ভালো সাবজেক্ট, কিন্তু আমার অনেস্টলি বলতে গেলে আমার এমবিএ করার ইচ্ছা আছে অ্যান্ড আমার বিজনেস করার শখ। কথা বুঝতে পারছেন? তো এটা হচ্ছে আমার শখ। তাহলে কেন আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছি? পড়তেছি ফর্মালিটি মেনটেন করার জন্য, এই আর কি। এসএসসি ইন্টার 4 বছর সায়েন্স নিয়ে পড়ছি, 9 10, তো এখন তো ইঞ্জিনিয়ারিং পড়তে হয়। যাক, আমার কথা বাদ দেন, আপনাদের কথায় আসেন। তো আপনি আপনার লাইফে গোলটা ফিক্সড রাখবেন যে আপনি গ্র্যাজুয়েশন শেষ করে কি করবেন তখন। এটা যদিও আমাদের টপিকের মধ্যে না, কিন্তু এটা ফিক্সড রাখা ভালো, কারণ ওই গোল অনুসারে আপনার পড়াশোনা করে আগে যেতে হবে। ইউনিভার্সিটি লাইফে আপনি অনেক কিছু পাবেন, আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এমনও আছে যে টাকা ইনকাম করে মানে তার মান্থলি যেই টাকা ইনকাম হয় একটা স্টুডেন্টের, ও গ্র্যাজুয়েশন শেষ করে কোন একটা চাকরিতে স্টার্টিং অফ স্যালারি এত না। এবার বুঝতে পারছেন? আমার ভাই একটা কথা বলতেছিল যে আমার মানে ক্যাম্পাসের এক ভাই, যে আমি টিউশন করে যে টাকা ইনকাম করি, আমার তো যদি কোনো একটা চাকরিতে জয়েন করি আমার বেতন হবে 22 থেকে 25 হাজার টাকা সর্বোচ্চ স্টার্টিং, বুঝেন। আর আমি টিউশনি করে মাসে 50 প্লাস ইনকাম করি, তো আমার কি তখন ভালো লাগবে? হ্যাঁ, এটা একটা পয়েন্ট, কিন্তু টিউশনি বা এটা তো আসলে কোনো মানুষের কাছে বলা যায় না। এসব কি বলা যায়? ধরেন আমি মাসে 1 লাখ টাকা ইনকাম করি, তো আমি যদি কোনো বিয়ে করতে যাই, আমাকে কি বিয়ে দেবে মেয়ে বাড়ি থেকে? হ্যাঁ, দিবে না। এটা হচ্ছে সত্য কথা, বিশ্বাস করেন। কারণ সবাই চায় যে একটা সিকিউর লাইফ, হ্যাঁ, ভালো একটা জব করুক। স্বাভাবিকভাবে যে মেয়ের বিয়ে করবো তার বাপ মা এত কষ্ট করে তাকে মানুষ করছে, তো অবশ্যই তো আশা থাকবেই যে তাদের যে জামাই হবে ভালো। তো এই সব আসলে কিছু না, মেইন কথা হচ্ছে যে টাকা ইনকাম করতে হবে হালাল পথে অবশ্যই। তাহলে আপনি আপনার গোলটা ফিক্স রাখবেন যে আপনি কি করবেন। ওকে ফাইন, এবার আসেন দেশের বাইরে যদি যেতে চান, এইখানেও আবার অনেক ক্যাটাগরি আছে, অনেক সেক্টর আছে। এখন আপনি যদি অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট হন, যদি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, তাহলে তো অবশ্যই আপনাকে দেশের বাইরে যেতে গেলে চেষ্টা করবেন অবশ্যই ফুল ফান্ডিংয়ে যেতে। ফুল ফান্ডিং মানে ওই দেশে, যে দেশে যাবেন সেই দেশের আপনার ইউনিভার্সিটি আপনাকে বিয়ার করবে, আপনাকে মান্থলি আরও টাকা, তারা আপনাকে একটা ফান্ড দিবে। এখন কথা হলো যে কেন তারা আপনাকে ফান্ড দিবে, তাই না? অবশ্যই কোনো কিছু তো আপনার করতে হবে, কোনো একটা প্রফেসরের সঙ্গে যেয়ে কোনো একটা বিষয় আপনাকে রিসার্চ করতে হবে। তো ওই দেশে যাওয়ার এটা নিয়ে অন্য সময় একটা দরকার ভিডিও, মানে ভিডিও করা যাবে যে কিভাবে আপনি দেশের বাইরে যাবেন। আচ্ছা, শুধু এতটুকু বোঝার চেষ্টা করেন, আপনাকে অবশ্যই তারা মাস গেলে একটা স্যালারি দিচ্ছে, আপনি আপনার প্রফেসরের সঙ্গে সময় দিচ্ছেন, তো প্রফেসর আপনাকে নিবে, অবশ্যই আপনার ভিতর কোন একটা স্কিল থাকতে হবে। সে কি স্কিল, এটা একটা বিষয়, তাই না? আপনি যে বিষয়ে পড়াশোনা করতে যাবেন ওই দেশে, তাহলে আপনার এই দেশে সেই বিষয়ে কোনো একটা প্রজেক্ট আপনাকে সাবমিট করতে হবে কোনো পাবলিকেশনে। মানে এখানে আসলে এই ছোট একটা ভিডিওতে এত কিছু বলা যায় না। হ্যাঁ, সেই পাবলিকেশনে আপনার পাবলিশ করতে হবে। পাবলিশ করার পর আপনার প্রফেসরকে বলবেন যে আপনার এই স্কিল আছে, আপনার এই ক্রিয়েটিভিটি আছে, সো that's why আমি স্যার আপনার সঙ্গে কাজ করতে চাই। আপনার আইএলটিএস, আপনার অনেক বিষয় আছে, হ্যাঁ, আপনার সিজিপিএ ভালো রাখতে হবে, ঠিক আছে, কোকারিকুলাম অ্যাক্টিভিটিস থাকতে হবে, তাকে শো করতে হবে, এই একটা অ্যাওয়ার্ড, ওই একটা অ্যাওয়ার্ড, আপনার ওই একটা কম্পিটিশনে আপনি এততম হয়েছেন, সেইগুলো শো করতে হবে। যদি তার মনে হয় আপনি ভালো, তখন সে তাকে আপনাকে হায়ার করবে, হ্যাঁ, যে ঠিক আছে তুমি আমার স্টুডেন্ট, তুমি আমাকে এখন এমএসসি করতে পারো, ঠিক আছে, আমাদের ইউনিভার্সিটিতে সাথে আমার সঙ্গে তুমি থাকতে পারো, তারা আপনাকে দিবে। তাহলে আপনার দেশের বাইরে যেতে গেলে আপনার সেই স্কিলগুলো অ্যাকোয়ার করতে হবে, আপনার অনেক কম্পিটিশন হয়, আপনার অনেক প্রজেক্ট হয়, সেই প্রজেক্টগুলো আপনাকে বানাইতে হবে। তাহলে এই একটা বিষয়। দ্বিতীয় কথা, এখন যদি আপনি ধরেন বিসিএস, এখন তো বাংলাদেশে বিসিএস তার কোনো ভ্যালু নাই, বিসিএস এর জন্য প্রিপারেশন নিতে চান, তাহলে এখন থেকেই আপনাকে বাংলা, ইংলিশ, জিকে এই সকল বিষয়ের প্রতি ধারণা একটা রাখতে হবে, যদি আপনি ইঞ্জিনিয়ারিং পড়েন না কেন, ঠিক আছে। আপনি যদি বিজনেস করতে চান তাহলে সেই আইডিয়াটা রাখতে হবে। তাহলে এই যে একটা গোল, এই গোলটা এখন আপনাদের অলরেডি অ্যাডমিশন শেষ, তো এখন থেকে এই জিনিসগুলো একটু চিন্তা করতে পারেন। যদিও এটা আসলে ভার্সিটি আগে পড়া উচিত না, কিন্তু আমার মনে হলো এই জিনিসটা বলা এই কারণে, কারণ আপনি কিভাবে আগাবেন সেটা আপনি জানেন। আপনি লাইফে টিউশন করে অনেক টাকা ইনকাম করতে পারেন ভার্সিটি লাইফে উঠে। এটা যদি করেন তাহলে যে টাইম ম্যানেজমেন্ট, এইখানে এসে আমরা এই কথাটা বলি। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার ইউনিভার্সিটি লাইফে উঠে আপনাকে অনেক কাজ করতে হবে। এমএস ওয়ার্ড, হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ড বলে বা এক্সেল বা পাওয়ার পয়েন্টে স্লাইড বানাইতে হয়। কারণ আপনি আপনার যখন সেমিস্টার পরীক্ষা হবে তখন ওইগুলো স্যারদের সামনে আপনার যে স্লাইডগুলো আছে এগুলো প্রেজেন্টেশন করতে হয়। তো এই জিনিসগুলো আপনি এখন ঘরে বসে শিখতে পারেন। আপনি ইউটিউবে যান না, এমএস ওয়ার্ড লেখেন, MS word, MS power point, হ্যাঁ, এমএস এক্সেল কিভাবে কাজ করে, ঠিক আছে, এগুলো টাইপিং এখন থেকে শিখে রাখলে ইন ফিউচার আপনার কাজে দিবে, ঠিক আছে। তাহলে এমএস ওয়ার্ড লিখে সার্চ দিবেন বা পাওয়ার পয়েন্ট, হ্যাঁ, পাওয়ার পয়েন্ট লিখে সার্চ দিলে এই স্লাইডগুলো আপনারা এখন থেকে বানাইলে আপনার পরবর্তীতে কাজে দিবে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে পাবলিক স্পিকিং। হ্যাঁ, এটা আসলে লাইফে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই জিনিসটা জানা। কেন জানা গুরুত্ব? এই যে দেখেন আমি যে ক্যামেরার সামনে কথা বলতেছি, এই জিনিসটা অনেস্টলি আপনি আজকে নিজে চেষ্টা করবেন, করে দরকার আমাদের কমেন্টে ফেসবুক পেজ আছে, ওখানে আমাকে একটা ভিডিও দিয়েন, দেখবো কেমন পারেন। যদি পারেন ইনশাল্লাহ, যদি আপনার এলাকায় বা আপনার সঙ্গে দেখা হয় আপনার নিয়ে একটা ভিডিও করবো। আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কথা বলা, এটা কিন্তু আসলে সচরাচর অনেস্টলি বলা যায় যে যে কেউ কিন্তু পারে না, তাই না? ক্যামেরার সামনে কথা বলা এতটা সহজ না যতটা আসলে মনে হয়। তো আলটিমেটলি যে জিনিসটা হয়েছে যে আপনার এই পাবলিক স্পিকিংটা শিখতে হবে। এখন কথা হলো যে ভাই কিভাবে শেখা যায়? ওকে, আপনি যদি আমার কথা চিন্তা করেন, আমি কিন্তু একা একা যখন থাকি নিজে নিজে অনেক কথা বলার চেষ্টা করি যে এই জিনিসটা করব এইভাবে এইভাবে, এই জিনিসটা নিজে নিজে চেষ্টা করবেন। মনে রাখবেন এই দুনিয়াতে আপনি যদি আপন চিন্তা করেন তাহলে একমাত্র আপনার বাপ মা, বাপ মা ছাড়া আপন তেমন কেউ নাই। এখন যদি এই জিনিসটা আরো ভালো ফিল করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইউনিভার্সিটি লাইফে পড়তে হবে, অথবা বাপ মায়ের সঙ্গে ডিসকানেক্ট থাকতে হবে। ইউনিভার্সিটি লাইফে থেকে অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন। দূরে থাকলে জিনিসটা ফিল করবেন, যখন মেসের খালা আসবে না, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, কেউ নাই, কেউ এসে যে বলবে যে আই এটা রান্না করে দেই, তোকে সেবা করি, কে করবে? কেউ না। তখন বুঝবেন যে হ্যাঁ, বাসায় যখন থাকতাম মা বলতো আই ডিম ভেজে দেই খা, খাইতাম না, হ্যাঁ না আমি মাংস রান্না ছাড়া খাবো না, তখন ওই জিনিসটা ফিল করবেন। তো এই যে আপনার যে স্পিকিং, আপনি মনে করতেছেন যে এর আমাকে হেল্প করবে, ও হেল্প করবে, কেউ না। ভার্সিটি লাইফে সবাই অনেক স্বার্থপর, এটা মানেন হ্যাঁ না মানেন বুঝবেন পরবর্তীতে। হ্যাঁ, তো আপনি অবশ্যই পাবলিক স্পিকিংটা আপনি নিজ গরজে শেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওকে, 4 নাম্বার হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আচ্ছা, টাইম ম্যানেজমেন্ট বলতে আসলে কি বোঝাচ্ছে? টাইম ম্যানেজমেন্ট বলতে বোঝাচ্ছে যে দেখেন ইউনিভার্সিটি লাইফে উঠে আসলে প্রথম 1-2 সেমিস্টার চলে যাবে, আপনি টেরও পাবেন না যে আসলে কিভাবে চলে গেছে। ওইখান থেকে আপনার সিজিপিএ কিন্তু ডাউন হওয়া শুরু করবে। মনে রাখবেন সিজিপিএ ডাউন হলে কিন্তু আবার সমস্যা। আর প্রথম কিছু সেমিস্টার হচ্ছে সিজিপিএ উঠানোর সব থেকে সহজ ওয়ে। কেন? কারণ প্রথম কিছু সেমিস্টার থাকে যেগুলো আপনারা ইন্টার লাইফের সঙ্গে অনেকটা কানেকশন করতে পারবেন, অনেকটা মিল পাবেন, ঠিক আছে? তো এই কারণে অবশ্যই চেষ্টা করবেন যে স্যাররা যা পড়ায় প্রতিদিন ওইটা বাসায় এসে অ্যাটলিস্ট 2 ঘন্টা করে পড়ার। কিন্তু যে ভার্সিটির নতুন লাইফ, নতুন বান্ধবী পাবেন, নতুন বন্ধু পাবেন, এই ঘোরাফেরা এখান ওখানে যাবেন, এগুলো আছে, সবসময়ই আছে, সবসময় পাবেন। কিন্তু অবশ্যই পড়াশোনাটা একটু টাইম ম্যানেজমেন্ট ভাবে ঠিক রাখবেন। অনেকেই আছে টাকার একটা নেশা জাগবে, হ্যাঁ টিউশনি করবো, ভালো টাকা, এত টাকা তো ইনকাম করি নেই, 2টা টিউশন 3টা টিউশন, এইভাবে অনেক টিউশনি করে নিজের সিজিপিএটা 12টা বাজায় ফেলায়। তো আপনার ভালো আপনি বুঝেন। ওই যে ফার্স্টে আমি বলছি গোলটা আপনি ঠিক করবেন যে আপনি আপনার লাইফে কি করতে যাচ্ছেন, কোন দিক গেলে আপনার কি ভালো হবে। এখন আপনি যদি মনে করেন যে আমার তো ব্যবসা বাণিজ্য করবো, আমার সিজিপিএ দিয়ে কি হবে, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে, আপনি টিউশনি করেন, টাকা ইনকাম করেন, আফটার গ্র্যাজুয়েশন যখন ব্যবসা করবেন তখন ওই টাকাটা ব্যবসাতে আপনি ইনভেস্ট করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো ওই যে ফার্স্টে গোল, গোল জিনিসটা আসলে অনেক দরকারি, আপনার লক্ষ্যটা ঠিক রাখা জরুরি। তো টাইম ম্যানেজমেন্ট অবশ্যই জরুরি। আচ্ছা, এরপরে আসেন যে গুগল। আচ্ছা, কেন গুগলের কথা বললাম? মনে রাখবেন আমরা যে পরিমাণ ফেসবুক, যে পরিমাণ সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রামও এত চালাই না, যে পরিমাণ ফেসবুক চালাই, এত বেশি অ্যাক্টিভ থাকি, তো এটা না থেকে আপনি গুগলটা ইউজ করার চেষ্টা করবেন এখন থেকে। মনে রাখবেন ইউনিভার্সিটি লাইফে উঠে অনেক কিছু আছে যেগুলো আসলে স্যার, আচ্ছা গুগলের পাশাপাশি ইউটিউবও লিখে দিই, ইউটিউব অনেক হেল্প করবে, ঠিক আছে? সেটা হচ্ছে কি, অনেক টপিক আছে, হ্যাঁ, বা স্যারদের কনসেপ্ট আপনি ক্লিয়ার হবেন না, তখন এই গুগল, ইউটিউব, উইকিপিডিয়া এই সব পড়ে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, এখন থেকে এই জিনিসগুলোর সঙ্গে ইউজ টু হতে পারেন। হ্যাঁ, এটা আপনার লাইফে অনেক বেশি হেল্প করবে। হ্যাঁ, আপনি কোনো জিনিস বুঝেন না, গুগলে যান, চ্যাট জিপিটি আছে, কত কিছু আছে, তাই না? কিন্তু আমরা সেটা করে ফেসবুকে টাইম স্পেন্ড করি, এটা আসলে মারাত্মক খারাপ একটা জিনিস। হ্যাঁ, এটা আপনি যদি আমার কথা বলেন, 10 মিনিট ঢুকতে যা দেখি যে অবশ্যই 100 মিনিট হয়ে গেছে, তারপর এত এন্টারটেইনমেন্ট আমাদেরকে দিচ্ছে ফেসবুক, ঠিক আছে? কিন্তু ইউটিউব অনেক ভালো এর থেকে। ইউটিউবে এত র্যান্ডমলি ফালতু ভিডিও নাই যতটা আপনার ফেসবুকে আছে। আপনি নিউজও দেখতে পাচ্ছেন, আপনি এই যে আমার কথাগুলো ইউটিউবে পাচ্ছেন, যত ভাইদের কথাই বলেন না কেন, যারা দেখেন ভিডিও করে সবাই কিন্তু ইউটিউবেই ছাড়ে, ঠিক আছে? ফেসবুকে এত দেয় না। সো এটা হচ্ছে কথা। আচ্ছা, 6 নাম্বার জিনিসটা আরো গুরুত্ব ছিল। 6 নাম্বারে যে পাবলিক স্পিকিং এর ভিতর আপনি ইংলিশটা এখন থেকে আসলে শিখতে পারেন। হ্যাঁ, পাঁচটাই থাকুক পয়েন্ট, আপনি এখন থেকে ইংলিশটা প্র্যাকটিস করতে পারেন। এটা অনেক কাজে দেবে ইউনিভার্সিটি লাইফে, যে মানে আপনাকে তো ইংলিশে লিখতে হবে, তাই না? সবকিছু তো ইংলিশ ভার্সনে, আপনাদের সবকিছু ইংলিশ ভার্সনে। কারণ এইখানে আপনাকে অনেক কিছু বলবে। ধরেন আমি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু আমার শুধু যে আমার ডিপার্টমেন্টাল সাবজেক্ট পড়ে তা না, আমি কিন্তু সিভিলও পড়ে আসছি, ট্রিপল স্টুডেন্ট, মেকানিক্যাল পড়ছি। মেকানিক্যাল আপনার এটাকে বলা হয় হচ্ছে আপনার engine, petrol engine, diesel engine, boiler, turbine, হ্যাঁ, তারপরে আর অনেক কিছু পড়ছি মেকানিক্যাল পার্ট। সিভিল পার্ট আছে, সিভিল পার্টেও কিন্তু অনেক বিষয় আছে, আপনাদের দালান কোঠা থেকে শুরু করে এগুলো আমাদের একটা সেমিস্টার পড়ানো হয়েছে। আমাদের সিএসসি কিন্তু পড়ানো হয়েছে, কোডিং, ঠিক আছে, সেমিস্টার হয়েছে। অ্যাকাউন্টিং পড়ানো হয়েছে, অ্যাকাউন্টিং অ্যান্ড ইকোনমিক্স, এইগুলোকে বলে নন ডিপার্টমেন্টাল সাবজেক্ট, এইগুলো পড়ছি। হ্যাঁ, ইংলিশ পড়া লাগছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু অনেক, আবার বাংলা পড়িনি, <laughs> বাংলা লাগেনি। আচ্ছা, তারপরে বাংলাদেশ স্টাডিজ পড়ছি, যেটাকে সমাজ বলেন আপনারা। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে আপনারা পড়বেন। হ্যাঁ, একজন ইঞ্জিনিয়ার হইলে তো আপাতত পড়া লাগে, যেই কোনো জায়গায় পড়েন, যা কিছু পড়েন, এই জিনিসগুলো লাগে। তো এই ছিল কথা। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর এজ এ মুসলিম হয়ে থাকলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার মসজিদে যে চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।